Hello viewers, welcome back to my channel Rahenasvlog আরও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত। কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আমরাও তোমাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো এই সকালবেলা হচ্ছে মেয়েকে গুছিয়ে নিয়ে এখন হচ্ছে রিহার্সাল, তার মানে ওর স্কুলে আজকে এই যে বলবে একটা অ্যাকশন সং, তো সেটারই হচ্ছে দু চারবার করে একটু প্র্যাকটিস করে নিচ্ছে বাড়িতে। তো সেটাই একটু ভিডিও করছিলাম। ও কী বলো তো অ্যাকশন সংটা, ওই পি বানানা পি বানানা, এই পিল বানানা পিল বানানা, তো সেটারই হচ্ছে এখন চলছে। আমি ভাবছি যে বাড়ি থেকে দু চারবার করে না নিয়ে গেলে মাইকের সামনে বলতে গেলে একটু ভুলভাল হয়ে যায় যদি, সেই জন্যে। আর এই যে কালকে রাতে এটা রাত জেগে অনেক রাত পর্যন্ত এই ঘড়িটা তৈরি করেছি। স্কুলে হচ্ছে প্রজেক্ট, তো সবাই কম বেশি করে নিয়ে যাচ্ছে প্রতিদিন। তো আমাদেরও হচ্ছে সোমবারে নিয়ে যাওয়ার মানে নিয়ে যাবো ভাবছিলাম, তো সোমবারে তৈরি করা ছিল না বলে আজকে রাতে সোমবারে রাতে তৈরি করে মঙ্গলবারে নিয়ে যাচ্ছি। তো এই যে ঘরের হচ্ছে তালা টালা সব দিয়ে দিয়েছি। আর তোমার কি বলে সব বাইরে বার করে নিয়েছি, ছাতা, তারপরে কি বলে ঘর তালা দেওয়ার আগে সব বাইরে বার করি, নইলে দুটো একটা ভুলে গেলে আবার সে তালা খুলে খুলে আবার যেতে হয় ঘরের ভিতরে। তো ব্যাগট্যাগ নিয়ে একদম পুরো চলো বাইরে বার হয়েছে। আর আকাশে হালকা হালকা মেঘ আর সাদা মেঘ টাইপের। তো রাতে রাতে কিন্তু মানে রাতের দিকে হালকা হালকা বৃষ্টিও হচ্ছে। আর দিনের বেলা প্রচুর হাওয়া, প্রচুর গরম। হাওয়া থাকলেও কেন জানি না গরম লাগছে। তো আজকের ওয়েদারটা মোটামুটি বেশ ভালো ছিল, ঠান্ডা ঠান্ডা ছিল। তো এই কটা দিন আকাশ মেঘলা মেঘলা হচ্ছে খুব। তো বাড়ি চলে এসেছি, মেয়ের জন্য সকালে গোলা রুটি করেছিলাম একটু চিনি দিয়ে, আর আমিও সেটাই খেয়ে নেবো এখন। খেয়ে এখন ভিডিও আপলোড দেবো। আর মাছ আসলে একটু মাছ নেবো আজকে, এই রবিবার আর মাংস খাওয়া হয়নি, তো মাছও একদিনও নেওয়া হয়নি। আজকে ভাবছি একটু মাছ নেবো। তার মানে কলা রয়েছে, কাঁচকলা, আর কাঁচকলা টলা একটু মাছ না হলে দেখবে ভালো লাগে না। এই যে কলাটা আমি বেছে নিয়েছি, আর মাছ চলে এসেছিলো, মাছও নিয়েছি। আর আজকে জানো তো কলার খোলাগুলো ফেলতে একদম মন চাইছিল না, এত সুন্দর কলার খোলা কি বলবো। তো ভাবছি যে ভাজবো, কলার খোলা সেইভাবে ভাজা হয় না, কলা ভাজা হয়, কলার খোলা শুধু। তো ভাবছি আজকে শুধু খোলা ভাজবো। আর এই পাশে অল্প একটু ইয়ে ছিল, কুদরি ছিল, সেই কুদরিটাকে আমি ভালো করে বেছে, আবার পেকেও যাচ্ছে। এখানকার লোকেরা আসলে পাকা জিনিস না হলে খেতে পারে না। আমাদের দেশে যেরকম কচি কুদরি টুদরি পাওয়া যায়, এখানে এরকম পাওয়া যায় না। তো আমি এটা নুন দিয়ে ভালো করে চটকে এ করে নিয়েছি, ওর যে নালটা আর তোমার দানাটা বার করে নিয়েছি। এই যে মাছ নিয়েছি বললাম না, আয়লা মাছ নিয়েছি, বেশ আজকে অনেকগুলো 100 টাকার মাছ নিয়েছি, অনেকগুলো হয়েছে। তো নুন হলুদ আর ঝালের গুঁড়ো মাখিয়ে এখন এক একে ভেজে নিচ্ছি। অনেকগুলো মাছ প্রায় 2-3 বার করে ভাজতে হবে। তো ভাবছি যে চারটে চারটে করে দিয়ে ভেজে নেব। তো আর এই যে অল্প কটা রয়েছে এই পাশে, তো ভাজা হয়ে গেছে মাছগুলো। আর ভাতটাও নামিয়ে নিয়েছি, ভাবছি একেবারে তরকারি বসিয়ে দিই। তো আগে ভাজাগুলো করে নেব। তো তেলটা, মাছের তেলটা নামিয়ে নিয়ে আমি অন্য তেল দিয়েছি, এমনি খাওয়া রান্নার তেল দিয়েছি, মাছের তেলটা দিয়ে একটু তরকারি রান্না করো সেই জন্যে। তো কলার খোলাটা আগে ভাজবো, একটু পেঁয়াজ কুচি আর রসুন কুচি আর তোমার হচ্ছে কালো জিরে দিয়েছি, আর 2-3টে কাঁচা ঝাল একসঙ্গে দিয়ে তারপরে ভাজছি। খুব সুন্দর লাগে দেখবে, তোমার হচ্ছে রসুন কুচি টুচি দিয়ে বা তোমার কি বলে কালো জিরে ফোড়ন দিয়ে যদি ভাজা হয়। আর এই যে কুদরিটা ভাজছি ওই একই রকম করে রসুন কুচি, পেঁয়াজ কুচি, ঝাল, কাঁচা ঝাল আর তোমার হচ্ছে ইয়ে দিয়ে কি বলে কালো জিরে দিয়ে, আর একটু নুন হলুদ দেবো পরে। তো চলো রান্নাবান্না শেষ করি। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো পেজটাকে সবাই ফলো করে পাশে থাকবে। ভাত নামানোর আগে আমি ভাত নামিয়ে দিয়ে আমি গিয়েছিলাম জামা কাপড় কাচতে, কেচে আমি ঘরেও চলে এসেছি। এসে তাই রান্নাবান্নাগুলো করেছি, গোসল করে নিয়েছি, তরকারি হয়ে গেছে কলার তরকারিটা। এই যে মাছ ভাজা নিয়েছি অনেকগুলো, যেহেতু মাছ, আর তোমাদের ভাইয়া কি জানো তো যদি নিই মাছ নিই ওর একটা করে ভাজা দিতে হবে, রান্নাও দিতে হবে। তো বলে কি রান্না মাছের থেকে আমার যেন বেশি ভাজা মাছ ভালো লাগে, আমার জন্য একটা করে ভাজা মাছ দেবা। তো যাই হোক দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে খেতে বসেছি, ভাত বেড়ে নিয়েছি দেখলে তো, আর খেতে বসেছি। আর হচ্ছে দেখলাম যে কুরিয়ার এসে, আজকে আসার কথা ছিল না, আসার কথা ছিল 26 তারিখে, কেন জানি না আজকে খুব তাড়াতাড়ি চলে এসে, আজকে 24 তারিখ। তো 26 তারিখের জিনিস আজকে চলে এসে। আমি একটা ছোটো ফ্রাইং প্যান দিয়েছিলাম ননস্টিকের, তো 230 টাকা মতো পড়েছে, 30-37 টাকা মতো পড়েছে। তো এইটা হচ্ছে আমার একটু অনেক দরকার ছিল। মাঝে মধ্যে গোলা রুটি আমার মেয়ে অনেক পছন্দ করে, গোলা রুটি বলো, তারপরে তোমার হচ্ছে ডিম পোস্ট ভাজা, এসবগুলো সব কিছু করতে পারবো, ম্যাগি করতে পারবো, একটু মাছ টাছও ভাজতে পারবো, তো অনেক রকম কাজ মিটবে। আর আমার একটা ফ্রাইং প্যানের দরকার ছিল খুবই, তো সেই জন্য নিয়েছি। তো এই ব্লগটা হচ্ছে এই ভিডিওটা এখন হচ্ছে তোমার কী বলো সন্ধ্যাবেলা চা করছি, মেয়ের পড়া ছিল আজকে 6:45 থেকে, তো বাড়ির লোক নিয়ে গিয়েছিলো পড়তে, দিয়ে বাড়ি এসে চা করেছি, দুজনের জন্য চা খেয়ে নেবো। আর আসার সময় হচ্ছে আজকে খাওয়ার জন্য বিস্কুট টিস্কুট বাড়িতে কিছু ছিল না চা দিয়ে, তো এই যে দু রকম বিস্কুট নিয়ে এসছে, ব্রিটানিয়ার থিন আর ব্রিটানিয়ার গোলমাল, 50-50 গোলমাল এটা নিয়ে এসছে। আর হচ্ছে তোমার কী বলে চানাচুর ছিল না, আনতে বলেছিলাম তাই নিয়ে এসছে। আর মেয়ের জন্য চাটা রেখে দিয়েছি, ও আসলে ওকে দেবো। ও সেই বাড়ি আসবে 8:15 ছুটি, আর বাড়ি আসতে আসতে 8:30 বেজে যাবে। তো ভাবছি আসলে চা গরম করে, এই যে আমার মেয়ে বাড়ি চলে এসছে, এখন চাটা ওকে গরম করে একটু খেতে দেবো, কারণ ওর পড়া রয়েছে, স্কুল প্রাইভেটে দু জায়গারই হোমওয়ার্ক, তো অনেক অনেক হোমওয়ার্ক দেয়। তো এখানে দেখো চাটা কতগুলো চা পাতা নিচে, এখানকার চাগুলো না একদম পুরো গুঁড়ো গুঁড়ো, একদম গুঁড়ো। তো যাই হোক আসার সময় মেয়েকে নিয়ে আসার সময় বাড়িতে কিছু জিনিস ছিল না, কলাও নিয়ে এসছে, একটু ম্যাগি আনতে বলেছিলাম, ডিম ছিল না, তো রাতে একটাও ডিম ছিল না, ডিমটা হচ্ছে এ করবো, ভুজিয়া করবো মেয়ের জন্যে। ও আবার মাছের তরকারি টরকারি না আমার মেয়ে খেতে চায় না, মাছ দেখলেই যেন নাক টেপে, কেন কিছুদিন আগে বেশ ভালো মাছ টাছ খেত, এখন আর একদম মাছই খেতে চায় না, ভাজলেও ভেজে দিতে চাইলেও খায় না। তো এই ফ্রাইং প্যানটা সেট করে দিতে বলেছিলাম, তোমাদের ভাইয়া দিয়েছে। তো যাই হোক আজকের ব্লগ এতটুকুই, দেখা হবে নতুন।